Welcome back to my channel Ratna tribhubon-এ সবাইকে স্বাগত। আজকে আমি এখানে একটা ইটিং শো নিয়ে বসেছি। ইটিং শোতে আছে ভাত আর আলু আর চিংড়ি মাছের তরকারি। এই দেখো, ভাত নিয়েছি আর নিয়েছি আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। সবে সবে নামিয়েছি, সবে সবে নিয়ে এসেছি, একদম গরম, ধোয়া উঠছে। ফ্যানটা যে চালাবো, ফ্যানটা চালালে আবার নয়েজ আসবে। কর্তামশাই এখন ঘরে নেই, ও গেছে ওর কাজে, নাহলে কর্তামশাই আর আমি দুজনেই করতাম। এটা আমি একাই করি। সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন লাগলো সেটাও জানাবে। চিংড়ি মাছ এমন একটা মাছ যেটাতে তুমি যা রান্না করবে তাই ভালো লাগবে, তাই না? এটা ফু দিয়ে দিয়ে খাই। আমরা প্রত্যেকে চিংড়ি মাছটা খুব ভালোবাসি। আর ভালোবাসবো না, বাসবো নাই বা কেন? এত মুখরোচক, সুস্বাদু। আর যে কোনো খাবারই গরমে স্বাদটা বেশি লাগে। এক পদে যদি তৈরি করে রান্না যায় না, তাহলে কিন্তু সেটা দিয়ে তৃপ্তি করে খাওয়া যায়, তাই না? খুব ভালো লাগলো। ট্রেনের আওয়াজ হয়তো পাবে, পাশে এয়ারপোর্ট। এই চ্যানেলে যেহেতু আমি ছোটো ছোটো ভিডিও দিই, সেহেতু আর বড় ভিডিও দেওয়া হয় না। একটা ব্লগিং ভিডিও করতে গেলে অনেক টাইম লাগে, কম থেকে 7 থেকে 8 মিনিট তো লাগে।
সবার কথা চিন্তা করে ছোট ভিডিও দিচ্ছি। সবারই তো আর ওয়াইফাই নেই বলো। খাওয়াটা আমার একদম শেষের দিকে। ভিডিওটা কেমন লাগলো সেটা জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রইল, তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও। আজকে মতো এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা, ভালো থেকো।